আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে মধ্যবিত্তদের পকেট কেটে দেওয়া হচ্ছে মহার্ঘ ভাতা। তো এই শিরোনামে খুবই গুরুত্বপূর্ণ একটি মহার্ঘ ভাতা সম্পর্কিত এবং অর্থনৈতিক বিষয় কিভাবে মধ্যবিত্তদের পকেট কাটা হচ্ছে সে বিষয়ে একটি প্রতিবেদন রিলিজ হয়েছে। এই পুরো প্রতিবেদনটি আমরা পড়ে বোঝার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের জানাবো। তো ভিডিওটি শুরু করব, তার আগে যদি আমাদের চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তাছাড়া আমরা কিন্তু সব চাকরি রিলেটেড এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেটগুলো আপনাদের নিয়মিত জানিয়ে থাকছি। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে মধ্যবিত্তদের পকেট কেটে মহার্ঘ ভাতা, নতুন করে শুল্ক কর বৃদ্ধির নামে নিম্ন ও মধ্যবিত্তদের পকেট কেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হচ্ছে মহার্ঘ ভাতা। এটিকে চরম বৈষম্যমূলক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এমন সিদ্ধান্তের মূল্যস্ফীতি তো কমবেই না, বরং বাজার পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার সংখ্যা তাদের। এ থেকে বের হয়ে কর আদায়ের ভিন্ন পথ খোঁজার পরামর্শ দিচ্ছেন তারা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিসিএস এর সর্বশেষ তথ্য বলছে, আগস্টের এগারো দশমিক ছত্রিশ শতাংশের খাদ্য মূল্যস্ফীতি বেড়ে ডিসেম্বরে দাঁড়িয়েছে তেরো দশমিক আশি শতাংশ। কোনোভাবেই বাগে আনতে না পারায় মূল্যস্ফীতির সাথে খাপ খাওয়াতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত আসে সরকারের পক্ষ থেকে। তথ্যমতে সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীদের মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। এর জন্য বছরে সরকারকে বাড়তি খরচ গুনতে হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বাড়তি এই ব্যয়কে অযৌক্তিক মনে করছেন না অর্থনীতিবিদরা। তবে শুল্ক কর বাড়ানোর নামে বছরে প্রায় অতিরিক্ত বারো হাজার কোটি টাকা মধ্যবিত্তদের পকেট থেকে নেওয়াকে যৌক্তিক বলতে নারাজ তারা। অর্থ বিশ্লেষকরা বলছেন, সরকার স্বীকার করুক বা না করুক, মূলত আইএমএফ এর চাপেই রাজস্ব ঘাটতি পূরণে নতুন কর আরোপ করা হচ্ছে, যাতে বাড়তি চাপে পিষ্ট হবে নিম্ন ও মধ্যবিত্তরা। কিন্তু পণ্যের ভ্যাট আদায় থেকে বেরিয়ে রাজস্ব ঘাটতি মেটাতে ভিন্ন পথ খোঁজার তাগিদ অর্থনীতিবিদদের। তো দর্শক, আমরা জানি সকল কর্মকর্তা কর্মচারীকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরই মধ্যে এটা নিয়ে শুরু হয়েছে বিভিন্ন মতামত। তো দর্শক, আপনার কি মনে হয়, গরিব এবং মধ্যবিত্তদের পকেট থেকে টাকা নিয়েই কি মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে? এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।